সজীব স্যার গেছিলেন উদ্বোধন করতে। এই যে আগে পরের ছবি এরকম ছিল, আমরা এরকম ফুটপাত
এটা স্যার আমি নিজে গিয়েছিলাম। এই দুটোই
এরকম ছিল, আমরা এরকম করছি। ওই যে ল্যাট্রিন ছিল এরকম, আমরা ওই যে ওইরকম করেছি। আর এইটা স্যার একটা টিউবওয়েলের ছবি, আমরা ট্যাঙ্কে ওই টিউবওয়েলে
এবার স্যার 9টা আমরা এরকম করে দিচ্ছি, 9টা।
এরকম স্যার পানির লাইন দিয়ে বাড়ি বাড়ি লাগাই দিচ্ছি, একটা বাড়ি দিচ্ছে, তারপরে আমরা এবারে কয়টা বাড়ি কভার করি?
55টা, একটা টিউবওয়েল থেকে 55টা স্যার।
55টা বাড়ি আমরা কভার এটা করি। এই জি। আর এই মেটেরিয়ালস গুলো স্যার আমরা হলো আমাদের ওই যে গ্রুপ মিটিং এ সচেতনতার জন্য করি।
প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন প্রকল্প গাজীপুর সিটি কর্পোরেশনের
এই যে এরকম বাটি, এই প্লেট, এগুলো আমরা দেই হচ্ছে ওই গ্রুপের সদস্যদের, যাতে ওরা এটা বুঝতে পারে।
দেখতে পাচ্ছেন কার্যক্রমগুলি মাননীয় মেয়র মহোদয় অবলোকন করছেন।
আর এই মেশিনারিজ আছে যেগুলা, ওগুলো ব্যবহার, প্রেশার মেশিন, এগুলো সব আছে। আর এইটা স্যার আমরা সিটি কর্পোরেশনের জন্য সবচেয়ে বড় যে কাজটা করেছি আমাদের বিবেচনায়, আপনার 57টা ওয়ার্ডের এরকম ম্যাপ আছে, আমরা সার্ভে করে এটা বের করেছি। এই শহরে 856টা এলাকায় দরিদ্র মানুষরা বাস করে, সেইগুলার চিহ্নিত করা আছে এবং তাদের শিক্ষা 856, সেই জায়গায় তাদের শিক্ষা কেমন, বাসগৃহ কেমন, পানি সরবরাহ কেমন, অবকাঠামো কেমন, জমির মালিকানা কেমন এবং আর্থসামাজিক কেমন, এই কয়টা ইন্ডিকেটারে এরকম। তো এই ম্যাপগুলো, প্রত্যেকটা ম্যাপ আমরা আবার ওয়ার্ড কাউন্সিলে অফিসে দিছি, এক কপি এক কপি আমাদের কাছে,
প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে
একদম নগর করে। এবং ওই পুরো ডাটাটা হচ্ছে যে আমরা
গাজীপুর সিটি কর্পোরেশনের কার্যক্রমগুলো দেখতে পাচ্ছেন, যেগুলি মেয়র মহোদয়
জি স্যার, এই ডাটাটা আমরা পুরোটা সিও স্যারকে, সচিব স্যারকে, গোষ্ঠী উন্নয়ন কর্মকর্তা এবং সমাজ কল্যাণ কর্মকর্তাকে আমরা দিয়ে দিচ্ছি এই পুরো ডাটাটা।
সরাসরি সরজমিনে দেখছেন।
এটা অনেক বড় কাজ, আমরা একটা থার্ড পার্টি দিয়ে এটা করাইছি এবং এই ম্যাপগুলো আছে। এদিকে যে কোনো সময় সিটি কর্পোরেশন প্ল্যান করতে পারবে যে তার দরিদ্র এলাকা কোথায় এবং দরিদ্র মানুষ।